মুর্শিদাবাদ জেলার উত্তর প্রান্তের মানুষের সার্বিক উন্নয়নের স্বার্থে এবার উত্তর মুর্শিদাবাদ জেলার দাবি জানাচ্ছেন জেলা সংগ্রাম সমিতি। আর সেই জেলা সংগ্রাম সমিতির ডাকেই মুর্শিদাবাদ জেলার উত্তর প্রান্তের মানুষের সার্বিক উন্নয়নের স্বার্থে উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতেই আগামী তেইশে ডিসেম্বর সোমবার ঠিক বেলা একটায় এসডিও অফিস অভিযান এবং সেখানেই ডেপুটেশন প্রদানের একটি কর্মসূচি তারা ডেকেছেন আগামী তেইশে ডিসেম্বর। সুতি দুই দুই সংগ্রাম সমিতি জেলা সংগ্রাম সমিতির ডাকেই এই অভিযান হবে তেইশে ডিসেম্বর। আর তার আগেই পথসভার মাধ্যমে জনসমর্থন জাগাচ্ছেন তারা এবং মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, মানুষকে জানানোর চেষ্টা করছেন তাদের এই ডেপুটেশন অভিযান সম্পর্কে। তাই এদিন পথসভা অনুষ্ঠিত হলো সুতির নেতাজি মোড়ে। আমরা কথা বলেছিলাম প্রধান বক্তা হাসানুজ্জামান, অর্থাৎ সম্পাদক জেলা সংগ্রাম সমিতি। তিনি জানাচ্ছেন যে আগামী তেইশে ডিসেম্বর উত্তর প্রান্তের মানুষের উন্নয়নের স্বার্থে আমরা উত্তর মুর্শিদাবাদ জেলা একটি অন্য দাবি জানাচ্ছি। উত্তর মুর্শিদাবাদকে একটি জেলা হিসেবে ঘোষণা করার দাবি আমরা জানাচ্ছি। আর সেই দাবি দেওয়া বেশ কিছু দাবি নিয়ে আমরা এসডিও অফিস অভিযান করব এবং ডেপুটেশন দেব। আর সেই অভিযানের সমর্থনে বা সেই অভিযানকে সফল করার জন্যই আজকের এই পথসভা, যাতে করে মানুষকে জানানো যায় এবং মানুষ আমাদের সঙ্গে যোগদান করেন। কি বলছেন হাসানুজ্জামান, শুনবো আমরা।
আজকে আমাদের পথসভা চলছে তেইশে ডিসেম্বর উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতে এসডি অফিসে ডেপুটেশন আছে। সেই ডেপুটেশনকে সফল করার জন্য এবং উত্তর মুর্শিদাবাদ জেলার মানুষের যে মনের ব্যথা বেদনা আমরা তেইশে ডিসেম্বর জানা জানা জানান দিব, সেই কারণেই আমরা তার প্রস্তুতি হিসাবে আজকে পথসভা গ্রহণ করেছি।
পথসভা থেকে কি বার্তা দিচ্ছেন এলাকায়?
পথসভা থেকে এলাকার মানুষকে আমরা বার্তা দিচ্ছি যে জেলাটা যদি ভাগ হয় তাহলে জঙ্গিপুরটা মেডিকেল কলেজ হবে, মহিষাইল মহকুমা হাসপাতাল হবে। এই সমস্ত এলাকা শ্রমিক অধ্যুষিত এলাকা, শ্রমিক অধ্যুষিত এলাকা থেকে পিএফ অফিসটা বহরমপুর চলে গেছে, সেই পিএফ অফিসটা আবার জঙ্গিপুরে ফিরে আসুক, এটাই আমাদের দাবি থাকবে। সঙ্গে সঙ্গে আমরা এটাও আজকে এলাকার মানুষের কাছে বার্তা হিসেবে পৌঁছে দিচ্ছি যে আমাদের মুর্শিদাবাদ জেলার উপর একটা অবিচার চলছে, অন্যায় চলছে। কালিম্পং আড়াই লক্ষ লোক নিয়ে একটি জেলা, সেখানে তারা ইউনিভার্সিটি পায়, মেডিকেল কলেজ পায়, নার্সিং হোমের মতন একটা সরকারি হাসপাতালে চিকিৎসা হয়। কালি আলিপুরদুয়ার ষোলো লক্ষ লোক নিয়ে জেলা, ঝাড়গ্রাম এগারো লক্ষ লোক নিয়ে জেলা, তারা সমস্ত দিক দিয়ে চিকিৎসার ক্ষেত্রে, অন্যান্য শিক্ষার ক্ষেত্রে, ইউনিভার্সিটির ক্ষেত্রে সুবিধা পাচ্ছে। অথচ আমাদের এক কোটি লোকের মুর্শিদাবাদ জেলা, আজকে যখন আমরা জঙ্গিপুরে রুগী নিয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু বলছে জায়গা নেই। এটা স্বাভাবিক, এক কোটি লোকের জেলায় কোনো হাসপাতাল খালি থাকবে না।
কেন এত জনসংখ্যার হাসপাতাল যদি থাকে তাহলে সেখানে সমস্ত সিট ভর্তি থাকবে এবং চিকিৎসাও ঠিক হবে না। আমরা যেইমাত্র রুগী নিয়ে যাই সঙ্গে সঙ্গে রুগীকে রেফার করছে বহরমপুর, বহরমপুর সঙ্গে সঙ্গে রেফার করছে, রুগীকে না দেখেই বহর কলকাতা চলে যান, এখানে কোনো সিট নেই। তাই আমাদের দাবি যে আমাদের ছেলে মেয়ে বাবা মা সবাই বিনা চিকিৎসায় আজকে মুর্শিদাবাদ জেলায় মারা যাচ্ছে। আমাদের দাবি যে আজকে জেলাটা ভাগ করলে একটা মেডিকেল কলেজ আমরা আলাদাভাবে পাবো, তিনটা মহকুমা হাসপাতাল পাবো, তিনটা এসডিপি অফিস পাবো, তিনটি এসডি অফিস পাবো, সর্বোপরি একটা ইউনিভার্সিটি পাবো। এই দাবি নিয়ে আমাদের আজকে লড়াই চলছে এবং সকলকে সেই বার্তাটাই দিচ্ছি।
আজকের এই পথসভায় কারা উপস্থিত ছিল?
এখানে আজকের এই পথসভায় বিভিন্ন স্কুলের শিক্ষকরা উপস্থিত ছিলেন এবং বিভিন্ন দলের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষই আজকে সাড়া দিয়েছেন। আমাদের সঙ্গে উপস্থিত আছেন মুরালিপুকুর হাই স্কুলের শিক্ষক মোহাম্মদ আলী রেজা সাহেব, আমাদের কাবিরদা এখানে উপস্থিত আছেন, আমাদের ব্লকের সহসভাপতি আসিফ রেজা, অঞ্চলের কনভেনাররা লক্ষ্মীপুর থেকে যেমন আকবরদা আছেন, জগতাই থেকে মহিন সাহেব আছেন, আমাদের ঔরঙ্গাবাদ থেকে হবিবুর রহমান আছেন, মনিরুল ইসলাম আছেন, আরও বিভিন্ন এলাকার যারা বুদ্ধিজীবী ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, তারা সকলেই আজকে আমাদের এই পথসভাকে সমর্থন করে সাফল্যমণ্ডিত করছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ নুরুল শেখ, সুতি টু সংগ্রাম সমিতির কনভেনার।